রবীন্দ্রনাথ ঠাকুর কেন মুক্তধারা নাটকটি রচনা করেছিলেন, মুক্তধারা নাটকটির রচনাকাল, মুক্তধারা নাটকটি কবে কে কোথায় প্রকাশ করেছিলেন, এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুর যে নাটকগুলি রচনা করেছেন তার মধ্যে যে কোনো দুটি শ্রেণীর নাটকের পরিচয়, এই প্রশ্নের উত্তরগুলি জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওতে রয়েছে সিসিবিজি টুয়েলভের অর্থাৎ নাটক ও নাট্যমঞ্চ বিষয়ের মডিউল দুইয়ের একক পাঁচের পাঁচ দশমিক আট অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ভিডিওতে যে প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে তার মধ্যে মুক্তধারা রচনার পেছনে কোন প্রেরণা কাজ করেছে বলে আপনি মনে করেন, রবীন্দ্রনাথের লেখা যে কোনো দুটি শ্রেণীর নাটকের পরিচয় দিন, কালিদাস নাগকে লেখা চিঠিতে রবীন্দ্রনাথ মুক্তধারা নাটকটি সম্পর্কে যা বলেছেন তা নিজের ভাষায় লিখুন। এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু সংক্ষিপ্ত আকারে হবে না। তিনটি প্রশ্নের উত্তর যেভাবে লেখা আছে আপনি পাঁচ নম্বরের জন্য উত্তরগুলিকে এইভাবে তৈরি করে রাখতেই পারেন। মুক্তধারা রচনার পেছনে কোন প্রেরণা কাজ করেছে বলে আপনি মনে করেন? এই প্রশ্নের উত্তরে আমি দুটি কারণের উল্লেখ করেছি। প্রথমত, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের মে মাস থেকে উনিশশো একুশের জুলাই সময় পর্বে রবীন্দ্রনাথ আমেরিকা ও ইউরোপের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। এই সময়কালে তিনি পর্যবেক্ষণ করেছিলেন বিদেশিদের কার্যকলাপ, আদব কায়দা। পাশ্চাত্যের যন্ত্রনির্ভর মানব জীবনে তিনি ব্যথিত হন। মানুষের মনের ওপর যন্ত্র কিভাবে প্রভাব বিস্তার করেছে তা দেখে তিনি বিস্মিতও হন। মানব সভ্যতার যান্ত্রিকতাকে তিনি মেনে নিতে পারেননি বলেই তা থেকে মুক্তির সন্ধান করেছেন, আর তারই ফলস্বরূপ তিনি মুক্তধারা নাটকটি রচনা করেন। দ্বিতীয় কারণ, প্রথম বিশ্বযুদ্ধোত্তর কালে সমগ্র পৃথিবীতে যে পুঁজিবাদী শোষণ, অর্থনৈতিক বিপর্যয় দেখা দিয়েছিল, ভারতবর্ষও তার থেকে বাইরে ছিল না। সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসনে পদদলিত লাঞ্ছিত ভারতবর্ষে তখন গান্ধীজির নেতৃত্বে শুরু হয়েছে অসহযোগ আন্দোলন। এইরূপ অবস্থায় ভারতবর্ষ তথা ভারতবাসীকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করার বাণীই রবীন্দ্রনাথকে মুক্তধারা নাটকটি রচনায় উদ্দীপিত করেছে। পরের প্রশ্ন, কালিদাস নাগকে লেখা চিঠিতে রবীন্দ্রনাথ মুক্তধারা নাটকটি সম্পর্কে যা বলেছেন তা নিজের ভাষায় লিখুন। উত্তর, কালিদাস নাগকে লেখা পত্রে রবীন্দ্রনাথ মুক্তধারা নাটকটি সম্পর্কে লিখেছেন, তিনি মুক্তধারা নামে যে ছোট একটি নাটক লিখেছেন তার ইংরেজি অনুবাদ মডার্ন রিভিউতে বেরিয়েছে।
ইতিপূর্বে কালিদাসবাবু রবীন্দ্রনাথকে লেখা একটি চিঠিতে মেশিন সম্বন্ধে যে আলোচনার কথা লিখেছিলেন, সেই মেশিনই মুক্তধারা নাটকের অংশ। এই যন্ত্র প্রাণকে আঘাত করেছে, আর প্রাণ দিয়েই সেই যন্ত্রকে ভেঙেছে অভিজিৎ, যন্ত্র দিয়ে নয়। যে মনুষ্যত্বকে তারা মারে, সেই মনুষ্যত্ব যে তাদের নিজের মধ্যেও আছে, তাদের যন্ত্রই তাদের নিজের ভিতরকার মানুষকে মারছে। মুক্তধারা নাটকের অভিজিৎ সেই মারনেওয়ালার ভিতরকার পীড়িত মানুষ নিজের যন্ত্রের হাত থেকে নিজে মুক্ত হবার জন্যে সে প্রাণ দিয়েছে। আর ধনঞ্জয় হচ্ছে যন্ত্রের হাতে মার খানেওয়ালার ভিতরকার মানুষ, যাকে আঘাত করা হয় সে সেই আঘাতের দ্বারাই আঘাতের অতীত হয়ে উঠতে পারে। কিন্তু যে মানুষ আঘাত করে, আত্মার ট্র্যাজেডি তারই, তাকেই মুক্তির সাধনা করতে হয়। যন্ত্রকে প্রাণ দিয়ে ভাঙার ভার তারই হাতে। পৃথিবীতে মার লাগিয়ে জয়ী হওয়ার কথা বলে যন্ত্রী, আবার মন্ত্রী চায় মারকে ছাড়িয়ে জয়ী হোক মন, আর নিজেরই যন্ত্রে বন্দী মানুষটি চায় প্রাণের দ্বারা যন্ত্রের হাত থেকে মুক্তি পেতে। মুক্তধারা নাটকে যন্ত্রী হচ্ছে বিভূতি, মন্ত্রী হচ্ছে ধনঞ্জয়, আর মানুষ হচ্ছে অভিজিৎ। এই বিষয়টি ই জানিয়েছিলেন রবীন্দ্রনাথ কালিদাস বাবুকে। মুক্তধারা নাটকটি কখন প্রকাশিত হয়? নাটকটি কে প্রকাশ করেন? উত্তর, তেরোশো উনতিরিশ বঙ্গাব্দে প্রবাসী পত্রিকার বৈশাখ সংখ্যায় মুক্তধারা নাটকটি প্রকাশিত হয়। নাটকটি প্রকাশ করেন রামানন্দ চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, মুক্তধারা নাটকের রচনার কাল কত? নাটকটি কোথায় লেখা হয়? উত্তর, উনিশশো বাইশ খ্রিস্টাব্দের সাতই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত সপ্তাহকালের সময়সীমায় রবীন্দ্রনাথ মুক্তধারা নাটকটি রচনা করেছিলেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের লেখা যে কোনো দুটি শ্রেণীর নাটকের পরিচয় দিন। উত্তর, বিষয় বৈচিত্র্যের দিক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলিকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা গীতিনাট্য, নাট্যকাব্য, কাব্যনাট্য, প্রহসন, সামাজিক নাটক, নৃত্যনাট্য, রূপক সাংকেতিক নাটক। এখানে যে কোনো দুটি শ্রেণীর আলোচনা করতে বলা হয়েছে, তাই এখানে গীতিনাট্য এবং নৃত্যনাট্যের বিষয়টিই সংক্ষেপে আলোচনা করা হয়েছে।
গীতিনাট্য। গীতিনাট্যের মধ্যে গীতি হল উপায় আর নাটক হল তার উদ্দেশ্য। এই শ্রেণীর নাটকে গীতের রস কখনোই নাট্যরসকে আচ্ছন্ন করে না। নাটকের সংঘাত, নাট্য কৌতূহল, আকস্মিকতা, গতিবেগ ও চমৎকারিত্ব সবই থাকে গীতিনাট্যে। সংক্ষেপে বলা যায়, গানের সুরে নাট্যের উপস্থাপনাই হল গীতিনাট্য। রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিভা, কালমৃগয়া এবং মায়ার খেলা এই পর্যায়ের নাটক। প্রশ্নের উত্তরগুলি তৈরি করতে যে বইয়ের সাহায্য নেওয়া হয়েছে, বইয়ের নাম এবং লেখকের নাম ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে অবশ্যই দেখে নিন। এবার আসছি নাটকগুলির পরিচয়ে। খুব সংক্ষেপে নাটকগুলির পরিচয় দেওয়া হয়েছে। বাল্মীকি প্রতিভা নাটকটিতে রবীন্দ্রনাথ দেশি বিদেশি নানা বিচিত্র রাগ রাগিনীর লীলা দ্বারা এক অপূর্ব সঙ্গীতের মায়াপুরী সৃষ্টি করেছেন। সংলাপ ও গানের সুন্দর সাযুজ্য তিনি বজায় রেখেছেন। কালমৃগয়া রামায়ণের কাহিনী অবলম্বনে লেখা নাটক, যেখানে রবীন্দ্রনাথ নিজে অন্ধমুনির ভূমিকায় অভিনয় করেছিলেন। মায়ার খেলা নাটকটিতে সুরের মধ্যে দিয়েই নাটকীয় ঘটনা বিবৃত হয়েছে। এর সঙ্গীতের উচ্ছ্বসিত ঝঙ্কার পাঠকের মনকে আবিষ্ট করে। রবীন্দ্রনাথের বিচিত্র সঙ্গীত সাধনা সার্থক রূপায়ণ হয়েছিল বাল্মীকি প্রতিভা ও মায়ার খেলা নাটকে। নাটক দুটি কেবল প্রথম দিকেই সমাদৃত হয়েছিল তা নয়, আশি বছর পরেও নাটক দুটি পাঠক ও দর্শক চিত্তকে একইভাবে আনন্দ দান করে। এরপরে আছে নৃত্য নাট্যের আলোচনা। রবীন্দ্রনাথের নাট্য প্রতিভার প্রকাশ ঘটেছিল গীতিনাট্য রচনায়, তার পরিসমাপ্তি ঘটে নৃত্যনাট্য প্রণয়নে। গানকে আশ্রয় করে তার নাটকের আত্মপ্রকাশ এবং নৃত্যকে অবলম্বন করেই তার পরিপূর্ণতা। কবির শেষ জীবনের নৃত্য প্রবণতার সঙ্গে তার নাট্যসৃষ্টির গভীর সংযোগ স্থাপনের প্রয়াসই লক্ষ্য করা যায় তার এই পর্যায়ের নাটকগুলিতে। নৃত্যের আবেগকে নাটকে ফুটিয়ে তোলার সুস্পষ্ট উদ্দেশ্য নিয়েই নৃত্যনাট্যগুলি রচিত হয়েছে। তার রচিত নটীর পূজা, চিত্রাঙ্গদা, চণ্ডালিকা, শ্যামা এই পর্যায়ের নাটক। নটীর পূজা পূজারিণী কবিতা অবলম্বনে নাটকটি রচিত। এটিই ছিল রবীন্দ্রনাথের সর্বপ্রথম নৃত্যনাট্য। এই নাটকের নৃত্য বিশেষ আকর্ষণীয় হলেও মুখ্য নয়। নৃত্য এখানে চমৎকারভাবে তীব্র নাটকীয়তার অঙ্গ হয়ে উঠেছে। নাটকটির সংক্ষিপ্ত পরিসরের মধ্যে বৌদ্ধ শক্তি ও বৌদ্ধ বিরোধী শক্তির যে প্রবল সংঘাত দেখানো হয়েছে, তাতে দর্শক চিত্ত ঘন ঘন আলোড়িত হয়।
চিত্রাঙ্গদা।
মণিপুরী নৃত্যশৈলীর ওপরেই নাটকটি গড়ে উঠেছে।
উনিশশো উনচল্লিশ সালের পর অর্জুনের নৃত্যাভিনয়ের মধ্যে কথাকলি নৃত্যরীতির প্রয়োগ পরিস্ফুট হয়েছিল। পরের নাটক চণ্ডালিকা। মণিপুরী ও কথাকলি নৃত্যরীতির ওপর ভিত্তি করে নাটকটি রচিত হয়েছিল। নাটকটিতে নাটকীয় ঘটনার গতি ও অবস্থা পরিবর্তন খুব কমই দেখা গেছে। শ্যামা নাটকটির বিভিন্ন চরিত্রের মধ্যে বিভিন্ন নৃত্যরীতির রূপ লক্ষ্য করা যায়। নৃত্য নাট্যগুলির মধ্যে শ্যামার আবেদন ও জনপ্রিয়তা সর্বাধিক। নাট্যঘটনার চমৎকারিত্ব ও গতিশীলতা যেমন এই নাটকে সর্বাধিক বেশি, তেমনি হৃদয়াবেগের তীব্রতা, প্রণয়ের আকুতি ও মর্মান্তিক ব্যর্থতা প্রবলতম রূপ লাভ করেছে। অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য প্রশ্নের উত্তরগুলি গুরুত্বপূর্ণ। উত্তরগুলিকে তৈরি করে রাখুন। পাঠ্য বিষয়ভিত্তিক কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে পাঠ্য বিষয়ের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে আপনি জানতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।